আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দুটি দোকানের কম্পিটিশন হলে যা হয় আর কি। এটা কিন্তু একটা রাস্তা, অর্থাৎ এক দোকান থেকে আরেক দোকানে যাওয়ার রাস্তা, ছোটো রাস্তা, অর্থাৎ দোকানের সামনে যে পকেট রাস্তা থাকে সেটা, আর পাশে একটা দোকান। তো পাশের দোকানদার আগে আগে একটা টেবিল লাগাই এখানে দেখেন, এই যে নিচের দিকে দেখেন, এই যে আপনার ছেঁচুনি যেটাকে বলা হয়, অর্থাৎ আদা রসুন ছেঁচে যে খাম্বিরগুলো সেগুলো রাখছে এবং অন্য মালামাল দিচ্ছে। যার কারণে আমাদের দোকানের মালিক সে আবার দিক দিয়ে দেখেন যে র্যাক বসাইছে আমাদের আর তার র্যাক না, ওই কাঠ দিয়ে একটা ব্যারিকেডের মতো দিচ্ছে, তার উপরে যে আমরা এখন এই পেরেক দিয়ে আপনার এই যে ওয়ালমেটগুলো টানাই দিতেছি। এই যে আপনার পুরো এই যে চেরাটা দেওয়া আছে, অর্থাৎ এই যে তক্তাটা মানে কাঠটা, সেই কাঠের সাথে পেরেক দিয়ে এরপর এখানে লোহা দিয়ে ওয়ালমেটগুলো টানাই দেবো। এই যে তো এটা হলো দোকানের একটা আসলে কম্পিটিশন। তো মেলার ক্ষেত্রে এরকম হয়, এরকম দোকানদার যদি প্রতিবেশী দোকানদার যদি আপনার ভালো না হয়, তাহলে আপনার দেখা যায় যে আপনি যত ভালোই ব্যবসায়ী হন বা যত ভালোই দোকানদার হন, আসলে আপনার একটু কষ্ট হয়ে যায়। একজন দোকানদার একজন দোকানদারের সহ্য করতে পারেন, এটাই স্বাভাবিক। তাই আমি আবার নতুন করে ওয়ালমেট নিয়েছিলাম যে যাতে লাগাই দেওয়া যায়, কারণ আমাদের হাতে কিছু করার নেই, কারণ এটা মালিকের অর্ডার, তো মানতেই হবে আমাদের এটা। তো ব্রেক মারছি এবং এরপরে আপনার এখানে ওয়ালমেটগুলো এই যে ডাস্টার দিয়ে পরিষ্কার করতেছি, যে ওয়ালমেটগুলো ডাস্টার দিয়ে পরিষ্কার করার পর সেখানে আমি লাগাই দেবো। এই যে আর নিচের দিকে খেয়াল করলে দেখবেন ওনার কিছু মালামাল দেখা যায়, যে ছেঁচুনি আছে, যে অন্যান্য আইটেম আছে, কিন্তু উনি রোডটা বন্ধ করছে আগে উনি আর কি, পরবর্তীতে আমরা বন্ধ করছি। আমরা আবার এই যে পাতিল লাগাই দিয়েছি, অন্যান্য আইটেম লাগাই দিয়েছি আমরাও, কারণ ওই যেমন কুকুর তেমন মুগুর বলতে একটা কথা আছে, ঠিক সেটাই হয়েছে ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এরকম হয়, কিছু করার নাই আসলে।